নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে ভেজ পুরির একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে ভেজ পুরি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি তবে চলো দেখা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়েছি পাঁচ থেকে ছশো গ্রামের ময়দা, আর তার সাথে এখানে নিয়ে নিয়েছি এখানে দুটো গাজর আমি গ্রেট করে রেখেছি, কিছুটা ফুলকপি, একটু ধনেপাতা আর মটরশুঁটি এখানে আমি নিয়ে নিয়েছি। আর এখানে কিছু মশলা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে আছে নুন, চিনি, ভাজা মশলা আছে এখানে। ভাজা মশলার মধ্যে এখানে আছে শুকনো লঙ্কা, ধনে জিরের গুঁড়ো ভেজে আমি এটাকে গুঁড়িয়ে নিয়েছি। এখানে আছে চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, এটা আছে হিং, আর এখানে নিয়েছি জোয়ান কিছুটা। এবার সমস্ত উপকরণগুলো আমি এর সাথে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কিছুটা সাদা তেল। এটা খুব ভালো করে এই ময়দার সঙ্গে কিছুটা সময় নিয়ে পাইল করে নিচ্ছি, যাতে মশলাগুলো খুব ভালো করে এর সঙ্গে মিশে যায়। তেলটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে ময়দাটা কিন্তু খুব ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি সমস্ত গ্রেট করা জিনিসগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে ফুলকপিটাকে দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা, আর এখানে কড়াইশুঁটি মিক্সিতে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে বেটে নিয়েছিলাম। আর এখানে গাজরটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে চটকে নেব। জল যদি না লাগে জলটা দেবো না আমি, এর সাথেই মেখে নেওয়ার চেষ্টা করব। এটাকে ভালো করে এভাবে মেখে নিয়ে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা, ময়দাটা কিন্তু একদম সুন্দরভাবে মাখা হয়ে গেছে, একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি আমি এখানে, একদম নরমভাবে ডোটা তৈরি হয়েছে। আমি কিন্তু এতে একটুও জল ব্যবহার করিনি। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছিলাম, কড়াইশুঁটির সঙ্গে আমি আট থেকে দশটা কাঁচা লঙ্কা আর একটু আদা আমি দিয়েছিলাম, ওর সঙ্গে একবারে বেটে নিয়েছিলাম কড়াইশুঁটির সাথে, ওটা বলে দিলাম। আর এই রেসিপিটা কিন্তু একদমই ইউনিক রেসিপি। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তবে এটা ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি দশ মিনিটের জন্য এই ডোটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ফিরে আসছি, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তবে দেখতে থাকো। তো বন্ধুরা, দশ মিনিট পর ফিরে আসলাম আমি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। একদম ডোটা কিন্তু আরও সফট হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে লেচি কেটে নিচ্ছি।
লুচির থেকে সামান্য একটু বড় সাইজের লেচিগুলো কেটে নেব। খুব বেশি ছোটও না, খুব বেশি বড়ও না, একদম মিডিয়াম সাইজের লেচিগুলোকে করে নিচ্ছি আমি। তো বন্ধুরা, আমার সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে, একই সাইজ করে সমস্ত লেচিগুলোকে আমি কেটে নিয়েছি। এবারে আমি আস্তে আস্তে লেচিগুলোকে বেলে নিচ্ছি। এখানে একটা রেখেছি, দেখতে পাইনি। আমি এখানে আটা দিয়ে বেলছি, তোমরা ইচ্ছে হলে তেল দিয়ে বেলতে পারো। খুব বেশি বড় করবো না, এটা একটু মিডিয়াম সাইজটা রাখবো, খুব বেশি বড়ও না ছোটও না, মাঝারি সাইজের বেলে নিচ্ছি। এইভাবে আমি লুচিটাকে বেলে নিচ্ছি। লুচি বা পুরি, ভেজ পুরি। তো বন্ধুরা, আমার পুরিগুলো সমস্ত বেলা হয়ে গেছে। ওদিকে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পুরিগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে কিন্তু একদম মানে আনন্দ করে খেয়ে নেবে, দেখতে পাবে, বুঝতেই পারবে না যে কি খাওয়ালে ওদেরকে। কতটা সুন্দর ফুলে উঠেছে শুধু দেখো। আর এতে উপকারও আছে, গাজর ফাজর সমস্ত কিছু দেওয়া আছে, সবজির তো একটা গুণ অবশ্যই আছে। তাই এইভাবে অবশ্যই বাচ্চাদের বানিয়ে দিলে, আর বাড়িতে যদি কেউ আসে তো বানিয়ে দিলে এইভাবে তোমাদের প্রশংসাই করবে। আর প্রশংসা শুনতে কে না ভালোবাসে, সবারই ভালো লাগে। এইভাবে পুরিগুলোকে আমি ভেজে নিচ্ছি, যেমন দেখতেও মানে অসাধারণ হয়েছে যাকে বলে। আর এটা এমন জিনিস মানে শুধু খাওয়া যাবে, কোনো তরকারি না হলেও কোনো ব্যাপার নেই, চা ফা সমস্ত কিছুর সঙ্গে এটা খেতে পারবে। কতটা দেখতে সুন্দর হয়েছে। পুরি তো অনেক রকম তোমরা খেয়েছো, এইভাবে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবে। এটা ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা, সমস্ত পুরিগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, একদম ফুলকো ফুলকো পুরি, ভেজ পুরি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। একটা ছিঁড়ে দেখাই, ওহ একদম সফট আর নরম তুলতুল করছে, যা গরম। এই দেখো ভেতরটা শুধু একবার কতটা দুর্দান্ত হয়েছে, শুধু একবার দেখো। আর খেতে যে কি টেস্টি হয়েছে, অবশ্যই তোমরা একবার ট্রাই করো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।